আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তা নিউ তাকওয়া ফ্যাশনে, তাকওয়া ফ্যাশনে চলে এসেছি।
টাকা ফ্যাশন সিওয়াই কাপড়ের টু পিস দেখাবো, একেবারে সস্তা দরে দিয়ে দিব।
দেখাবো সিওয়াই কাপড়ের টু পিস উইন্টার স্পেশাল, একেবারে কারখানার দামে, কারণ এগুলো ভাইয়ার নিজস্ব কারখানায় হয়, কারখানার দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাদের হচ্ছে নিজস্ব কারখানা, নিজের তৈরি করে থাকি।
ভাই ডিটেল বলেন।
আমার কাপড় আর লং হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা, সিওয়াই কাপড়
যারা বানিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে পাইকারি বানিয়ে দেওয়া যাবে। এগুলো অনলি সাতশো নব্বই টাকা পড়বে।
সাতশো নব্বই করে পড়বে, ঠিক আছে।
কালারগুলো একে একে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব।
লংটা হয়ে যাবে চল্লিশ বিয়াল্লিশ, দুই পাশে পকেট আছে।
প্যান্টের লম্বা হবে হচ্ছে আপনার উনচল্লিশ চল্লিশ। বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
প্যান্ট হবে উনচল্লিশ চল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কফ করা আছে ফুল হাতার মধ্যে।
সুন্দর কালার, কালো লাভার যারা, হাতে হচ্ছে কপ করা রয়েছে, ফুল হাতা আমাদের এগুলো। যারা শর্ট বোরকা হিসেবে পরতে চায় তারাও কিন্তু এগুলো আর শীতের মধ্যে আপু এগুলো পরলে শরীরের সাথে একদম মিশে থাকবে, এত আরাম।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, মিশে থাকবে এবং আরামও হবে, ঠিক আছে। আর এগুলো চাই, এগুলো কিন্তু, এগুলোকে আবার শর্ট বোরখাও বলা হয় কিন্তু, তাই না ভাইয়া?
হ্যাঁ, শর্ট আবায়া বোরকা বলে এগুলো।
ম্যাচিং এ, ম্যাচিং এর মধ্যে এগুলোকে শর্ট বোরখাও বলে অনেকে।
এগুলো এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
এই যে দেখেন,
আমরা একেবারে কমের মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টমারকে।
এই যে দেখেন, সুন্দর সুন্দর শর্ট বোরখা দেখাচ্ছে আজকে, আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন। কোট সেট, শর্ট বোরখা, যে যেটা বলেন। লংটা হয়ে যাবে চল্লিশ বিয়াল্লিশ, বডি হয়ে যাবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
বিয়াল্লিশ আর বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আমরা এখন মমেসা অ্যালেক্সে বোরখা কাপড়ের মধ্যে কিছু টু পিস দেখাবো বা হচ্ছে শর্ট বোরখা দেখাবো।
বাকি এগুলো হচ্ছে অনলি সাতশো টাকা। লং হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে পকেট রয়েছে।
আচ্ছা, পকেট আছে, প্রত্যেকটার পকেট থাকবে। এটা থাকবে আপনার প্যান্ট, ঠিক আছে, বড় একদম প্যান্ট থাকছে।
প্যান্ট বিশাল বড় প্যান্ট, টাকা। পাইকারিতে ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে কাস্টমার আমাদের কাছ থেকে।
অনলি সাতশো টাকা, মিনিমাম ছয় পিস নিলে আরও কমে নিতে পারবেন।
আর হাতা লং কফ হাতা,
আচ্ছা, হাতা লং থাকছে, কফ করা থাকছে।
পাইকারি নিতে পারবে
পাইকারি ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন, তাহলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
আর সাতশো টাকা করে।
এই যে দেখেন ব্ল্যাক কালার প্যান্ট, এটা দেখেন, এটাও ব্ল্যাক সুন্দর, পার্পেল ফ্লাওয়ার করা আছে।
আর পাইকারি দাম কমে আসবে আপু ইনশাল্লাহ। অনেক সুন্দর প্রত্যেকটা আমার
এটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, বিশাল গেট, কোথাও পাবেন এই দামে।
কোট গাউন এসেছে দেখেন, একদম সুন্দর সুন্দর কোট গাউন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো ষোলোশো টাকা অর্ডার করলি আটশো পঞ্চাশ। বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সত্তর টাকা কি আছে
এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা, সুন্দর একটা বডি দেখেন, ওয়াও। এই দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে থাকছে। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।
অনলি আটশো পঞ্চাশ।
দেখেন সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো নব্বই র্যাফেল গাউন, বিশাল ঘেরে,
আর এখন আমরা দেখাবো র্যাফেল গাউন। এটা প্রচুর ঘের থাকবে, কোমরে ফিতে দেয়া থাকবে, ঠিক আছে।
বডি চল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই দেখেন প্রচুর ঘের।
যারা হচ্ছে পেজের জন্য বানিয়ে নিতে চাই তারা ছত্রিশ পিস সর্বনিম্ন নিতে পারবে, ছয়টা করে কালার।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা পেজের জন্য স্পেশালি বানিয়ে নিতে চান প্রিন্ট দিয়ে বা ডিজাইন দিয়ে, তাদের জন্য মিনিমাম ছত্রিশ পিস না, ছত্রিশ পিস অর্ডার দিয়ে ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন, মাত্র ছত্রিশ পিস।
আমরা প্রথম অবস্থায় অল্প করে শুরু করতে পারবে, এবারে নিজস্ব ডিজাইন দিয়ে, কাপড় চোপড় চয়েস করে।
আর ভাইয়াদের কাছ থেকে যদি হোলসেল নিতে চান, মাত্র ছয় পিস নিলে ওনাদের তৈরি ড্রেসগুলো হোলসেলে পেয়ে যাবেন আপনারা।
বিশাল গেরের এটা নতুন একটা ডিজাইন,
এটার প্রাইস কত থাকছে ভাই?
সাতশো নব্বই
সাতশো নব্বই। এটার প্রাইস থাকছে সাতশো নব্বই। দেখেন প্রচুর ঘের থাকছে এটা।
একেবারে সস্তা।
এই দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এই যে দেখেন দারুণ একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে।
এই কালারটা অনেক সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন, দেখেন সুন্দর কালেকশন। এটা দেখেন পরি গাউন। এই যে দেখেন সুন্দর প্রিন্টের মধ্যে সাতশো তিরিশ করে হয়ে যাবে এগুলো।
সাতশো তিরিশ। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের কালেকশন আছে, আপনারা হচ্ছে যার যেটা লাগবে নিয়ে নেবে।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
দেখেন প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে মাশাআল্লাহ।
সাধারণ
প্রাইস থাকছে মাত্র সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না, ঠিক আছে? এই প্রাইসে প্রত্যেকটার সাথে কিন্তু বেল্ট আছে কোমরে। যারা নিজেদের স্পেশাল ফ্যাব্রিক দিয়ে ডিজাইন দিয়ে করে নিতে চান তারাও করে নিতে পারেন পেজের জন্য বা শোরুমের জন্য। এই যে দেখেন চমৎকার কালেকশন, সুন্দর গাউন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা হচ্ছে প্রাইস। দেখেন বাহ কি সুন্দর প্রিন্ট, লং কিন্তু সেম হয়ে যাবে।
আবায়া পরিগণ অনলি সাতশো নব্বই।
হ্যাঁ,
বিশাল ক্যাপ আবায়া।
সাতশো নব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাতশো নব্বই টাকা।
হুম,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনের উপরে কিন্তু এবং ফ্যাব্রিকের উপরে প্রাইসটা একটু ওঠানামা করছে, তাও কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ সবচাইতে সস্তায়।
একেবারে সস্তা।
তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে আঠারো, লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। আল্লাহ হাফেজ।